Good Morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন ব্লগে আপনাকে সবাদের নতুন ব্লগে আমার ভালোবাসা ও শুভেচ্ছা বৃত্তি দিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আমরা বাড়িতে ছিলাম না আজকের মিনিমাম দশ দিন, এই জন্য বাড়ি ঘরদোর পুরো ধুলোয় ভরে গেছে। রাস্তা ধারে বাড়ি তো, দেখতে পেলে কত ধুলো ভরে গেছে, বাড়ি গোটা ঝুল হয়ে গেছে প্রচুর। আর আমি তো এসে তো এইগুলো জল দিয়ে ধোয়া হয়নি, এমনি ঝেড়ে পুছে নিয়েছি। ঘরের ভেতরটা এমনি জল দিয়ে ধুয়ে পুছে নিয়েছি, বাইরটা তো আর করা হয়নি। সে অফিসের সামনেটা পুরো ধুলো হয়ে গেছে, অফিসটা খোলাও হয়নি আজকের আমাদের। আর পুরো ঝুল ভর্তি হয়ে গেছে। আর আমার শরীরটাও তো খারাপ, সেজন্য আমি আর বেশি কিছু করতেও পারছি না, যেইটুকু না করলে নয় সেটুকুই করছি। যে সোফার ভেতরে কত নোংরা হয়ে গেছে। আর ঘুরে এলাম তো মন খারাপ, শরীরটাও ভালো নাই, শরীরটাও অসুস্থ, কদিন টেনেছিলাম, ঘুম হয়নি সেরকম, ওই জন্য অসুস্থ। আজকে উঠেছি আমিও দেরি করে একটু উঠেই এই গদ্দরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই ছোটো ঘরের খাটটা, বিছানার চাদরটা চেঞ্জ করবো, কী বলো তো, এই চাদর এই বিছানায় তো ইউজ হয় না আমাদের, ওই যে একটু বসা বসা হয়, একটু লোকজন এলে বসে ঘরটায়, আর তো কিছু ইউজ হয় না। আর আমাদের তো ওই সামনে ছেলেরা ঘুমায়, আর আমরা তো বড় ঘরে ঘুমাই, এর উপরটা এমনিই থাকে, ফাঁকা পড়ে থাকে, এই জন্য বিছানার চাদরটা সেরকম চেঞ্জও হয়নি। হুম, থাকে বিছানায়, এমনি টিভি টিভি দেখায় বসা হয় বলে আর চেঞ্জ করা হয়নি। ওটা একবারে চেঞ্জ করবো তখন, একবারে বাপের বাড়ি থেকে ঘুরে এসে বিছানার চাদরটা চেঞ্জ করবো তখন, এখন আর চেঞ্জ করিনি। ঘর দরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, এত ধুলো, উপরেও যাওয়া হয়নি আজকের, উপরে কখন যাই দেখি। আর রাত্রে রান্না করেছিলাম, কড়াইটা শুধু আছে, আর সব বাসন টাসন সব রাত্রেই ধুয়ে নিয়েছি, আর রাত্রে কাজ সেরে নিয়েছি। আর যেটা দিয়ে ঘর পুছি সেটা ভেঙে গেছে, এটা আমাদের ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য কিনে রেখেছিলাম। ফ্ল্যাটে ওই টাইলসগুলো পরিষ্কার করতে এটা খুব ভালো হয়, ওই জন্য ঘর পোছাটা ভেঙে যাওয়ার জন্য এইটা আমি আবার বার করলাম। আমি আবার একটা কিনে নেবো ফ্ল্যাটে নিয়ে যাওয়ার জন্য। আর এটাই এই ঘরটা পুছে নেই, আর ঘর না পুছলে তো সব ধুলো ধুলো, ঘরে থাকাও যায় না। হুম, যেন লাগেজগুলো দেখা যায়, তাই লাগেজগুলো এখনও কোনো বার করানো হয়নি, আছে সব। হ্যাঁ, শরীরটা ঠিক হলে তারপরে লাগেজগুলো গুছাবো। এই তো ঘর দর সব পুছে নিচ্ছি, আর অনেক জামা কাপড় হয়ে গেছে, সব জামা কাপড়গুলোও কাচতে হবে, চারজন তো অনেক জামা কাপড়ও হয়ে যাচ্ছে। আর আমাদের ঘরে কাজের লোক ছিল অবশ্যই, তা আমি তো বললাম যে থাক এখন আমি পাচ্ছি এখন এখন করি, আর এখন কাজের লোক রাখার দরকার নেই, তোমাদের দাদাভাইকে বললাম।
দাদাভাই বারবার বললো তোমার যদি কষ্ট হয় বলো, আমি একটা কাজের লোক রেখে দিচ্ছি। উনি বললো থাক, আমি বললাম থাক, রাখতে হবে না, আমি যখন বলবো তখন রেখো। ঘর দর পোছা সব হয়ে গেল, এবার জামা কাপড়গুলো কেচে নেবো এসব। আর আমাদের এবছরটা জানো তো বন্ধুরা, তারা আমার কৃপায় আশা করি এবছরটা জল আমাদের ঠিকই আছে, বৃষ্টিটা হচ্ছে জন্য এই জন্য জলটা আমাদের ঠিকই আছে এবছর। হুম, আগের বছর জলের কী কষ্ট গেছে বন্ধুরা, বলে বোঝানো যাবে না জানো। তিন চার কিলোমিটার থেকে দূর থেকে জল এনে এনে না আমাদের জামা কাপড় কাচতে হতো, এমনকি টয়লেটেও জলটা দেওয়ার জন্য নিয়ে আসতে হতো। আমরা কী করতাম জানো তো, এই জামা কাপড় যে কাচছি এই জলগুলো এখন তো ফেলিয়ে দিচ্ছি, আর তখন কী করতাম জানো তো, এই জলগুলো সব বালতি বালতি ভরে রাখতাম। ভরে কী করতাম বলো তো, টয়লেট যে করতাম ওই টয়লেটেই জল দিতাম। কী করবো বলো, এত দূর থেকে তিন চার কিলোমিটার দূর থেকে জল এনে তোমার তো আর সব কিছু করতে হয়, একটু বাঁচাতাম। রান্নার জল, বাসন ধোয়ার জল, হ্যাঁ সব, চান করার জল, জামা কাপড় ঘর দোর পোছা সব জল আনতে হতো মিনিমাম তিন চার কিলোমিটার। তবে এই বছরটা তারা মার কৃপায় যাক বেশ জল আছে এখনও। আশা করি বছরটা জল থাকবে। কেন বলো তো, বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে না, এই জন্য জল আছে বছরটা। এত জামা কাপড় সব ইয়ে হয়ে গেছে, আরও তো এখনও বার করানো হয়নি লাগেজগুলো, দেখলে তো লাগেজগুলো সব জমা হয়ে আছে। এই জামা কাপড়গুলো কেচে তারপরে একবার বাজারে যাবো ভাবছিলাম, তার আজ মনে হয় যেতে ইচ্ছে করবে না। তোমাদের দাদাভাই আবার সাইডে বেরোবে, তোমাদের দাদাভাই অনেক দূরে যাবে আজকের অবশ্যই, দমানি যাবে অনেক দূরে। আমি এই জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। আর পাটা না খুব ব্যথা করছে, যেন কাচতে পারছি না ঠিক মতো সেরকম, তবু কেচে কুচে রাখছি। পাটা অনেক ব্যথা হচ্ছে, ওই ডান পাটা না অনেক ব্যথা। আমি একটু উপর না উপরে ওঠানামা করলে পাগুলো সব ব্যথা হয়ে যায়। আর কী করবো বলো, করতেই তো হবে, নিজেই তো বারণ করলাম লোকজন রাখতে না, এই জন্য নিজেই করে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে কিছু কেচে নিচ্ছি, আবার কিছু আবার কালকেই কাচবো, আজকের কিছু কাচছি, কালকে কিছু কাচবো। সব জামা কাপড়গুলো আর লাগেজগুলো খালি করিনি তো এখনও, আরও তো অনেক বেরোবে। আর পাটা ব্যথা লাগছে তো এই জন্য দেখবে হুম চোখ দিয়ে জল বেরোচ্ছে, কিন্তু তোমাদের দাদাভাইকে জানতেই দেয়নি যে আমার পাটা ব্যথা লাগছে। উনি জানলে আবার কবে থাক আজ আর কাচাকাচি করতে হবে না। উনি তো ঘরের ভেতরে আছে, আমি পেছনে বাথরুমে কাচাকুচি করছি, পেছনটায় কাচাকুচি করছি। অবশ্য ওয়াশিং মেশিন আছে বাথরুমের ভেতরে, হুম কিন্তু ওয়াশিং মেশিনে কাচা আমার পছন্দ হয় না আর, ওই জন্য ওয়াশিং মেশিনে আর কাচছি না।
এই যে হাতেই কাচ্ছি, জামা কাপড়গুলো সব ধুয়ে নিচ্ছি। আর যে পাটা ব্যথা লাগছে তো ওই যে চোখ দিয়ে জলও পড়ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর কি করবো, করেই নিই। তোমার দাদাভাই জানলে তো বলবে থাক আর করতে হবে না, তোকে ভিজিয়েছি যখন তো করতে হবে। পাটা খুব যন্ত্রণা হচ্ছে। জামা কাপড় কেচে আর ভাবছি আর বাজারে যাবো না, যাই আছে তাই রান্না করবো ভাবছি। আজকের আর রান্না কী করবো ভাবছি, সেদ্ধ ভাতই বানাবো আর দই দিয়ে খেয়ে নিতে বলবো, কারণ পাটা এত যন্ত্রণা করছে তো আর রান্নার কোনো এনার্জি থাকবে না। কিন্তু এত উঠানামা করেছি উপরে তো এই জন্য। মানে আমরা তিনতলায় রুম পেয়েছিলাম ওইখানে হরিদ্বার, বৃন্দাবনেও দোতলার উপরে রুম পেয়েছিলাম, ওই জন্য পাটা খুব ব্যথা করছে, এই জন্য আর রান্না কিছু করবো না ভাবছি, শুধু সেদ্ধ ভাতই বানাবো। জামা কাপড়গুলো মেলে চান টান করে তারপরে এই তো তোমাদের সাথে গল্প করতেই বসবো, কারণ ছেলেরা তো পড়তে গেছে, ওরা তো এখনও আসেনি। আর তোমাদের দাদাভাইও বেরিয়ে যাবে, নাকি খাবারটা দেবে, কী খাবে জানি না, এখন মনে হচ্ছে একটু দই চিড়ে দিয়ে দেবো, দই চিড়েই খেয়ে যাক। রান্না তো হয়নি, সকাল থেকে শরীর নিজের শরীরটাও খারাপ, কী করে রান্না করবো বলো, কেন রান্না হয়নি বন্ধুরা। ওনাকেই দই চিড়া আর একটু চিনি দিয়ে দিয়ে দেবো, ও খেয়ে চলে যাবে। অবশ্যই তোমাদের দাদাভাইয়ের কোনো ইয়ে নেই জানো, যা দেবো সেটাই খেয়ে নেয়, যে আমাকে এটা দিতে হবে ওটা করে করতে হবে, তোমাদের দাদাভাইয়ের এত ইয়ে ডিমান্ড নেই, যা দাও সেদ্ধ ভাত দিলেও খাবে, নুন ভাত দিলেও খাবে, যা দেই তাই খাবে, যা দেই তাই খেয়ে নেয়। ছেলে দুটারও সেই কোনো ডিমান্ড নেই, তুমি যা আছে তাই দাও খেয়ে নেবে। অবশ্যই আমার বড়ো ছেলেটা একটু সেদ্ধ ভাত খেতে খোঁজে না, ওনার একটু তরকারি হলে একটু পছন্দ হয়। আর ছোটোটা দই ভাত দাও, ও যেন অমৃত খাচ্ছে বলে খেয়ে নেবে ছোটো ছেলেটা। ঠিক আছে, এই বলে আমি চানটা করেই তারপরেই আসবো তোমাদের সামনে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। বাড়িতে কেউ নাই, তাই জন্য একা একা বসে আছি। তোমাদের জন্য তোমাদের সাথে গল্প করতে চলে এলাম। এই যে ঘুরে এলাম, মন খারাপ। হুম, ভাবছিলাম আর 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 কদিন ঘুরলে বেশ ভালোই হতো। কী করবো বলো, আবার তো বেরোবো জুন মাসে ন তারিখে, এই জন্য আর বেশি টানতে পারলাম না, চলে এলাম। এসে আবার তো শরীর খারাপ হয়ে গেছিলো।
ট্রেনের মধ্যে এত ভিড়ের মধ্যে জানোই তো শরীর খারাপ সবারই হয়ে গিয়েছিলো। বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করতে পারো, হুম, আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আমি তো নতুন ইউটিউব আরম্ভ করেছি, সেরকম কথা গুছিয়েও বলতে পারি না, সেরকম গুছিয়ে ভিডিও দিতে পারি না। হুম, তোমরা আমার পাশে থেকো, কমেন্ট করে আমাকে একটু জানিও আমার কোথায় কোথায় কী ভুল হচ্ছে না হচ্ছে। তোমরা আমার পাশে থাকলে, তোমরা আমাকে জানালে আমি আস্তে আস্তে ধীরে ধীরে সব কিছু শিখে যাবো। বন্ধুরা প্লিজ আপনারা একটু কমেন্ট, তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে। আর এই সময় আমি খুব বাড়িতে একা থাকি, দুই ছেলে দুদিকে পড়াশোনা করছে, ওরা অবশ্য পড়তে গেছিলো। হ্যাঁ, তো ওরা ছোটোটা এক জায়গায় অফিসে পড়ছে, আর বড়োটা ওই ঘরে দোকানটার সামনেই পড়ছে, আর ওর বাবা সাইডে বেরিয়ে গেছে। আমার রান্না হয়ে গেছে, আমার রান্নার সময় আর ভিডিও করতে পারিনি, রান্নাঘরটা এত গরম এই জন্য আর ভিডিও করা হয়নি। ভিডিও করার পরেই বন্ধুদের সাথে গল্প করবো তখন বসে। আর ওই ওইদিকে বড়ো ছেলেটা গান করছে, দেখেছো? বড়োটা গান করে রে, আর ছোটোটা ওইদিকে পড়াশোনা করছে। হুম, ঘুরে ঘুরে এলো তো সবারই ওদের পড়াশোনায়ও মন বসছে না। ঘুরে আসার পর কি আর পড়াশোনা মন বসে? পড়াশোনায় মন বসতে একটু সময় লাগবে। হ্যাঁ, আবার সময় পড়াশোনা ঠিক মন বসবে, তারপরে আবার মা বাড়ি বেরিয়ে যাবে। ন তারিখ আছে জামাই ষষ্ঠী আছে ন বারো তারিখ, আর আমরা বেরোবো আট তারিখ, আর ন তারিখে আমরা পুরী যাব। পুরীতে অবশ্য বেশি দিন থাকবো না, ওই দু তিন দুদিন, ন তারিখ যাব, ন তারিখে সন্ধ্যাবেলা ট্রেনে উঠবো, ন তারিখ দশ তারিখ থাকবো, আবার এগারো তারিখে রাত্রে ট্রেন ধরে বাপের বাড়ি চলে আসবো, বারো তারিখ পৌঁছে যাবো। অবশ্যই দুদিন হলো পুরীতে, আর এত জার্নি হচ্ছে, এত ঘোরাঘুরি হচ্ছে, তা আর এরপরে আর কোথাও বেরোবো না, বেরোবো না ভুল, হয়তো একবার দু পুজোর সময় বেরোবো একবার, এখন আর বেরোবো না কোথাও। আর ট্রেনে দু ট্রেনে ছিলাম দুদিন ছিলাম না, ঘুম হয়নি। এই দুদিন উচকালার ঘুম এখন কতদিন লাগবে মনে হচ্ছে এই ঘুমের এটা জার্নিংটা কাটতে। মা বাবা বাড়ি চলে গেছে ওই দিক দিয়ে, মা বাবা চলে গেছে ওই সোজা বাড়ি চলে গেছে, এখানেও আসেনি। আজকের ওখানে ভোট আছে, ওই জন্য চলে গেছে মা বাবা সোজা বাড়ি, আমরা চলে এলাম বাড়ি। আর বন্ধুরা একটু প্লিজ ভিডিওটা দেখো, আর আমার কিছু ভুল থাকলে আমাকে বলে দিও বন্ধুরা, প্লিজ বারবার করে বলছি আমি, একটু আমার ভিডিওটা দেখো, একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তাহলে আমার ভিডিও বানাতে আরও ভালো লাগবে। হুম, তোমরা যদি আমার পাশে থাকো আমারও ভিডিও বানাতে ভালো লাগবে। আমি বলছি তো আমার আমি নতুন ইউটিউব করেছি, তোমরা একটু আমার পাশে থেকো বন্ধুরা।
আর আমরা যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানেও ভিডিও ছেড়েছি, লং ভিডিও ছেড়েছি। প্রেম মন্দিরে গিয়েছিলাম, প্রেম মন্দিরে কি সুন্দর জায়গা, মন্দিরটা হ্যাপি, হুম, মন ভরে যায় একটু বৃন্দাবন গেলে। প্রেম মন্দিরে গিয়েছিলাম, খুব সুন্দর জায়গাটা, কি সুন্দর শ্রীকৃষ্ণ এরকম নিয়ে পর্বত ধরে রেখেছে, কি সুন্দর দেখতে জায়গাটা, খুব সুন্দর লাগেছে। আর ওই তোমার গোবর্ধন পর্বত গেলাম, তার বাসনা গেলাম, তার বর্ষনা বর্ষনা গেলাম, বাসনা বর্ষনা গেলাম। ওখানেও খুব সুন্দর জায়গাগুলো, খুব সুন্দর। বৃন্দাবনে ঘুরে সবই ভালো লাগছে। কিন্তু আমরা ওই বাঁকে বিহারী মন্দিরে যখন ঘুরলাম, ওইখানে একটু কষ্টকর ব্যাপার, কারণ ওইখানে মন্দিরে যখন বন্ধ করে দিয়েছে, যেদিক দিয়ে ওদিক দিয়ে গেটটা তো খোলা রাখবে নাকি, সব গেটগুলো বন্ধ। এবার পুলিশকে বারবার করে জিজ্ঞেস করছি যে আমরা বেরোবো কোন দিক দিয়ে, বেরোবো কোন দিক দিয়ে, বলতেই চাইছে না, এদিক বলছে ওদিক বলছে, ঘুরে ঘুরে হায়রান হয়ে গেলাম ঘুরে ঘুরে। যাই হোক, বৃন্দাবন ঘোরাটাই ভালো হলো। আর হরিদ্বার তো কিছু বলার নাই, হরিদ্বার তো খুব সুন্দর জায়গা। ঋষিকেশ গেলাম, ঋষিকেশের রামঝুলাটা খুব সুন্দর, জানকী ঝোলাও খুব সুন্দর, গঙ্গাটাও খুব সুন্দর। গঙ্গায় গিয়ে আমরা চান করলাম, ওখানে অনেকক্ষণ চান করলাম গঙ্গায়। ছেলেরা তো উঠতেই খুঁজছে না, আমারও খুব ভালো লাগছিলো। ছেলেদের শুধু একাই বলবো না, আমারও উঠতে ইচ্ছে করছিলো না, গঙ্গাটা খুব সুন্দর। রামঝুলা জানকী ঝোলা দেখলাম, ঘুরে টুরে এলাম, খুব ভালো। হরিদ্বার তো আমরা প্রতি বছরই যাই, এবছরও এবছরও গেলাম, আবার সামনের বছরই যাবো, ওটা কিছু ব্যাপার না। হরিদ্বার বেনারস আমরা প্রতি বছরই যাওয়া আসা করি। যাই হোক বন্ধুরা, তোমরা একটু আমাকে হেল্প করো, আমার ভিডিওটা দেখো, আর যে ভিডিও দেখো তাকে অনেক অনেক ভালোবাসা, হ্যাঁ, এত ভিডিওটা দেখার জন্য। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করো। ছোট্ট একটা চ্যানেল আমার, তোমরা যদি সাপোর্ট করো তবেই আমি সাফল্যে যেতে পারবো, এইটুকুই তোমাদের বলি। বন্ধুরা প্লিজ আমায় একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, একটু কমেন্ট করো, এইটুকুই বলবো। আসছি আবার পরের ভিডিওতে।
ঠিক আছে বন্ধুরা, গুড নাইট, ভালো থেকো, শুভ সন্ধ্যা।